আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে ট্রাফিকের কাজ করছে স্বেচ্ছাসেবীরা। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিন। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়নে আড্ডা বাজারে ট্রাফিকের দায়িত্ব নিয়েছে স্বেচ্ছাসেবীরা। শনিবার দশই আগস্ট সকাল থেকে বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের জন্য তারা কাজ করতে দেখা গেছে। সরজমিনে গিয়ে দেখা যায় সড়কের অবস্থা নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। কারো হাতে লাঠি, মুখে বাঁশি, ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছে তারা। এদিকে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি, তবে সতর্কতা অবস্থানে দেখা গিয়েছে সেনাবাহিনীদের। সকাল থেকে গোমস্তাপুরে বিভিন্ন মোড়ে অবস্থান করছে যাতে যানজট না হয়। এতে অনেক সাধারণ মানুষ শিক্ষার্থীকে বিভিন্ন খাবার দিয়ে সহযোগিতা করছেন। অনেক পথচারী এবং দুপুরের কর্মরত শিক্ষার্থীকে খাবারের ব্যবস্থা করছেন বাজারের এক চাচা। আড্ডা বাজারে এসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। নাচোল সরকারি কলেজের ছাত্ররা এবং স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীরা। আরও ছিলেন নাচোল সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ তুহিন, শাহিন, হেলাল উদ্দিন, মেহেদি হাসান। এদের সকলেই বাজার মনিটরিং করছেন। নাচোল সরকারি কলেজের ছাত্র মোহাম্মদ তুহিন বলেন, এই অবস্থায় বাজারবাসীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার আমাদের দায়িত্ব। এ দায়িত্ব বোধ থেকে সড়কে যানজট নিরসনে নেমেছি। ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্ব না আসা পর্যন্ত এই কাজ চালিয়ে যাব। পথচারীরা বলেন, আমরা খুবই খুশি সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় যানজট নিরসনের জন্য কাজ করছে, এতে আরও বেশি ভালো লাগছে। তারা বলেন, নতুন উদ্যোগে নতুন উদ্যমে দেশটি এগিয়ে যাক। ভ্যান চালক জসিম জানান, ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন দেখে খুব ভালো লাগছে।
চাপাই চাপাই না চল আমরা চাপাই বাস চাপাই।
আছে। এটা কর, এটা কর, দেখা দেখা দেখা।
কবে ভিডিও চালু আনা হবে?
হ্যাঁ।
আচ্ছা।
দেখা, এটা দেখা, ওটা দেখা না।
পুরা ইউট হবো, পুরা ইউট হবো।
চাপাই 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 নাচল আমরা চাপাই বাস চাপাই।